আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আমরা আজকে যে গাছ দেখাবো এটি প্রাচীন ঐতিহাসিককালের একটি গাছ, যেটি ধারণা করা যাচ্ছে প্রায় আজ থেকে শতাব্দী বছরেরও আগের এই গাছটি। এটি হচ্ছে বাংলাদেশের মানিকগঞ্জ জেলার শিবালয় থানার অন্তর্গত একটি জায়গা। এটা কালীবাড়ি এলাকা বলে, টেপরা বাজারের পাশে। এই গাছটি দেখে প্রথমত মনে হতে পারে যে এখানে মনে হয় একটা ভূতের বাড়ি, কিন্তু আসলে এখানে ভূতের বাড়ি না, এটা হচ্ছে ধারণা করা হচ্ছে এখানে সন্ন্যাসীরা থাকে এবং গাছের যে ভিত বা নিচের অংশ, এখানে মূলত মন্দির ছিল প্রাচীনকালে। আর এই মন্দিরের উপরেই হচ্ছে এই বট গাছগুলো এবং আরও দু একটি গাছ এখানে জন্মেছে।
ভূতের বাড়ি আমরা এসেছি, ভূতের বাড়ি।
কালের পরিক্রমায় এই গাছগুলো এটার প্রায় ছায়া বিস্তৃত, আশপাশে প্রায় 10 মিটার করে এটার ছায়া বিস্তৃত রয়েছে চতুর্দিকে এবং এটি রাস্তার সড়কের খুব কাছাকাছি অবস্থিত।
ভূত থাকে দিনের বেলাতেও রাতের বেলাতেও। এখানে বিচি মারা ভূত থাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা বিচি মারার ভূতের কথাই বলছি।
তো দর্শক যারা এখানেই যারা আসে এই জেলায়, বিশেষ করে এটা পদ্মা এবং যমুনার দুটোর মাঝামাঝিতে এর অবস্থান।
গহীন ঘন জঙ্গল, পাশ দিয়ে বয়ে চলে গেছে একটি রাস্তা।
এর পার দিয়ে এখান থেকে প্রায় যমুনা নদীর দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার এবং পদ্মা নদীর দূরত্ব প্রায় 7 কিলোমিটার। এটি আপনারা যারা এটা দেখতে চান, আপনারা ঠিক ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে ঢাকা আরিচা হাইওয়ে আসলে টেপরা বাজার থেকে হাতের ডান পাশে এই সড়কটি, এটাকে কালীবাড়ি রোড বলে। এটা আসলে আপনারা দেখতে পারবেন যাদের মন চায়। খুবই চমৎকার, যতক্ষণ দেখবেন ততক্ষণ ভালো লাগবে। এরকম নয়নাভিরাম দৃশ্য আমরা।
La.